আজ আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, আজকে ওয়াচ লিস্ট দিব। এটা আসলে ওয়াচ লিস্ট বলা যাবে অথবা এটাকে বলতে হবে এটা একটা স্বর্ণের খনি। এটাকে আরো সুন্দরভাবে বলা যেতে পারে এটা হলো মার্কেট ইফিসিয়েন্সি। এটা আমি বলেছিলাম অক্টোবর মাসের যখন মার্কেট ম্যাসাকার হয়ে যাচ্ছিল তখন বলেছিলাম যে আপনারা সবাই ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ার, বিশেষ করে জিপি, রবি, এই শেয়ারগুলোতে আপনারা এন্ট্রি নিয়ে থাকেন এবং এই শেয়ারগুলো মার্কেট ফল করলেও বাজারে খুব একটা এফেক্ট করবে না এবং এগুলো বাজারে লিড দিবে। তো যারা জুন ক্লোজিংয়ে ছিলেন তাদের ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত পোর্টফোলিওতে লস হয়েছিল। তো তেমনি আজকে ওই কিছু পিছনের যে শেয়ার এগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের সামনে আমাদেরকে বিশাল প্রফিটের হাতছানি দিচ্ছে এবং আমরা এই মার্কেট ইফিসিয়েন্সি আমাদের প্রত্যেকটা ইনভেস্টরের প্রয়োজন এবং আমাদের প্রয়োজন যে এই ইনভেস্টররা এই মার্কেট ইফিসিয়েন্সি শিখবে এবং এই মার্কেট ইফিসিয়েন্সি দিয়ে আমরা পোর্টফোলিওকে প্রফিটেবল করব এবং মার্কেটকেও আমরা গেইন করব, গেইনার করাবো, অর্থাৎ মার্কেট ভালো করব, মার্কেটের ইন্ডেক্সের পজিশন ভালো করব, মার্কেটের পজিশনকে আমরা ভালো পর্যায়ে নিয়ে যাব। তো এই মার্কেট ইফিসিয়েন্সিটা কিভাবে আমরা করেছিলাম সেটা একটু আলোচনা করব। প্রথমে আসবো ব্র্যাক ব্যাংক। যখন অক্টোবর মাসে ফল করছিল মার্কেট, তখন আমি এই BRAC bank, city bank, Dutch Bangla এই ধরনের শেয়ারগুলোকে সাজেস্ট করেছিলাম যেগুলো কিনে রাখেন। কিন্তু যারা কিনেনি, যারা জুন ক্লোজিংয়ে ছিলেন তারা ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট তাদের লস হয়েছিল। তো এখন আমরা দেখব ব্র্যাক ব্যাংক আমরা এখানে আমাদেরকে কি করেছে। ব্র্যাক ব্যাংক যখন একটা প্রাইস ক্রিয়েট করেছে, এখানে যদি আপনি খেয়াল করেন ব্র্যাক ব্যাংক এখানে প্রাইজের ফল নাই, কিন্তু ভলিউমে হিউজ ফল, অ্যাভারেজ ভলিউম থেকে ভলিউম অনেকখানি কমে গেছে। হ্যাঁ, এই অবস্থায় বুঝতে হবে যে বড় পার্টি এখানে শেয়ার দেয়নি, ছোট ছোট পার্টি আমাদের মতো ক্ষুদ্র ইনভেস্টররা এখানে ভয়ে শেয়ার দিয়ে দিয়েছে, মনে করেছে এখান থেকে প্রাইস ফল করবে। কিন্তু এখানে যে প্রাইস, এখানে যে চার্টের যে পজিশন ক্রিয়েট করেছে, ভলিউম যেভাবে ক্রমান্বয়ে কমেছে, কিন্তু ক্যান্ডেল প্রাইজের কোনো ফল নাই, অর্থাৎ এখানে বড় পার্টি শেয়ার তারা গুছিয়ে নিয়েছে, যেটা আমাদের মতো ইনভেস্টররা এখানে শেয়ার দিয়ে দিয়েছি। এখান থেকে এখন দেখা যাবে যে আস্তে আস্তে যতই ডিভিডেন্ডের সময় আসতেছে, এখান থেকে দেখা যাবে যে এই শেয়ারগুলো একটা বিশাল একটা র্যালিতে চলে যাবে। এবং এই জন্যই বলেছি যে আজকের ওয়াচ লিস্টটা মূলত আসলে একটা স্বর্ণের খনি। এখনো এখনো সুযোগ আছে যে এসব শেয়ারে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী এখনো সুযোগ আছে যে এখানে এন্ট্রি দেওয়ার মতো। তো এরপরে আমরা যে শেয়ারটা দেখব সেটা দেখব সিটি ব্যাংক। সিটি ব্যাংক ভলিউম প্রাইজের মুভমেন্ট ফল নাই, কিছুটা আপ ট্রেন্ড, কিন্তু ভলিউম একেবারেই ডাউন, এভারেজ ভলিউম থেকে একেবারে একেবারে ডাউন, অর্থাৎ হলো ভলিউম নাই বললেই চলে। এই অবস্থাতে যে শেয়ারের যে পজিশন, এই পজিশন বলছে যে বিশাল একটা র্যালি আমাদের জন্য ওয়েট করছে, বিশাল একটা প্রফিট। এবং এখানে এই মার্কেট ইফিসিয়েন্সি যদি আমরা যদি কাজে লাগাতে না পারি, যে আমরা যখন দেখেছিলাম যে মার্কেটের এখানে যারা যখন একটা ভলিউম ক্রিয়েট করেছিল এবং এই ভলিউমটা এখন এমন অবস্থা ড্রাই হইতে হইতে এমন একটা পর্যায়ে চলে গেছে যেখানে ক্ষুদ্র ইনভেস্টর জাস্ট শেয়ারগুলো তুলে দিয়ে গেছে, কিন্তু প্রাইজের ফল নেই। এই প্রাইজের ফল নাই ব্যাপারটা হলো যে বড় ইনভেস্টর এখানে আস্তে আস্তে কালেকশন করেছে, অর্থাৎ এখন যতই ডিভিডেন্ডের সময় চলে আসছে, এটা একটা বিশাল একটা র্যালি জন্য এটা প্রস্তুত হয়ে আছে। সিটি ব্যাংক আজকে আঠারো লক্ষ আশি হাজার ভলিউম। যখন আমি ওই অক্টোবর মাসে বলেছিলাম, তখন অনেকেও আমাকে বলেছে যে আপনার ব্যাংকে কত টাকা লাভ হয়েছে বা কিংবা আপনার ফান্ডামেন্টালে কিছুই হয় নাই। আমার ব্যাংক ফান্ডামেন্টালে কিছুই হয় নাই, শুধুমাত্র জাস্ট ইকুইটিটা ধরে রেখেছে। আর আপনি এই পর্যায় পর্যন্ত আমাদেরকে পৌঁছতে গেলে আপনাকে ফিফটি পার্সেন্ট লস কাভার করে তারপর আপনি ব্যাংক কিংবা ফান্ডামেন্টালের পর্যায়ে আসতে হবে। এটাকে বলে মার্কেট এফিসিয়েন্সি। যখন আমি ওইটা ওই সময়টাতে আমি বলেছিলাম যে আপনারা ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারে অক্টোবরে যখন ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ার আপনারা এন্ট্রি নেন, হ্যাঁ, এটা হলো মার্কেট পজিশন দেখে বলেছিলাম যে মার্কেটের পজিশন ছিল যে এখানে বড় পার্টি এখানে শেয়ার তখন নিচ্ছিল এবং তারা হিউজ পরিমাণের শেয়ার তারা ব্লক করে নিয়ে ব্লকে ব্লকেও নিয়েছে এবং ব্লক করেও নিয়েছে। তো মার্কেটের অনেকগুলো শেয়ার তারা আর মার্কেটে আর এখানে ডেলিভারি দেয়নি। এখন এখন কি হলো, এখন মার্কেটে এখন তারা প্রস্তুত যে মার্কেটে গেইন করার, ব্র্যাক সিটি। এরপর দেখবো হলো Uttara bank. Uttara bank volume একেবারে এভারেজ ভলিউমের কম, এভারেজ ভলিউম থেকে একেবারে ভলিউম কমে গেছে, মানে শেয়ার একেবারে ড্রাই হয়ে গেছে, বাজারে নাই। প্রাইজের মুভমেন্ট আপ ট্রেন্ড। যারা অক্টোবর মাস থেকে যাদের উত্তরা ব্যাংক ছিল তাদের আমার মনে হয় যে পোর্টফোলিওতে এক টাকা লস নেই, এক টাকা লস নেই। এবং তারা এই পোর্টফোলিওটা আগামী হয়তো এক এক মাস অথবা দুই মাসের মধ্যে এই পোর্টফোলিওতে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট গেইন আশা করা যেতে পারে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী, যাদের কাছে এই ধরনের শেয়ার থাকবে। কোনো ফল নাই, আপ, এবং এখান থেকে পড়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না।
এরপরে আমরা দেখব হলো জিপি। জিপি মার্কেট ম্যাসাকার, মার্কেটে ভলিউম নাই, টার্ন ওভার নাই, কিন্তু জিপির ভলিউমও নাই, মানে শেয়ার ড্রাই, প্রাইজের মুভমেন্ট আপ, কোথায় প্রাইস ফল করার কথা, ভলিউম নাই, কিন্তু দেখা যাচ্ছে যে ভলিউম ছাড়া প্রাইস ধরে আছে, মানে ডেফিনেটলি এইসব শেয়ার এখান থেকে আরো বিশাল গেইন আমাদের জন্য ওয়েট করছে। অর্থাৎ মার্কেট বাড়বে কি কমবে, ইন্ডেক্স বাড়বে কি কমবে, সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় হলো যে আমরা মার্কেট পজিশন অনুযায়ী যখন পোর্টফোলিওর পজিশন নিব, আমাদের পোর্টফোলিওতে কখনোই মাইনাস হবে না। আমাদের পোর্টফোলিও যদি মাইনাস না হয় তখন ধরে নিতে হবে যে মার্কেটে মার্কেট আর ফল করছে না। তো এখন আমরা যে কয়েকটা দেখলাম, BRAC, city, Uttara bank, G P, যাদের কাছে ছিল, মার্কেট এই মুহূর্তের মার্কেটেও তাদের পোর্টফোলিওতে এতটুকু পর্যন্ত এফেক্ট করেনি। তো তাহলে তারা কি করবে? মার্কেটে একটা ভালো গেইন করবে। এখন কথা হচ্ছে যারা কেপিপিএল কিনেছিলেন তাদের কি অবস্থা? তারা তো মার্কেটে হিউজ পরিমাণ গেইন করে আজকে চলে গেলেন। এটা এখন প্রাসঙ্গিকতা আসতেই পারে, এটা গেইন, এটাতে আপনি শেষ হয়ে যেতে পারতেন, তার একটা প্রমাণ আমি দেখাই। এটা হয়তো বাড়লো, ঠিক আছে। ইউনাইটেড এয়ার, ইউনাইটেড এয়ার যেদিন বন্ধ হবে, শেষ চার দিন, শেষ পাঁচ কার্য দিবস বন্ধ হওয়ার শেষ পাঁচ কার্য দিবসে সে হল্ট ছিল, চার কার্য দিবস হল্ট ছিল, শেষ চার কার্য দিবস হল্ট ছিল। সাতশো কোটি মেবি সাতশো কোটি টাকার মতো মতো মনে হয় পাবলিকের লস হয়েছে এই ইউনাইটেড এয়ার দিয়ে, আমার ঠিক খেয়াল নাই। শেষ চার কার্য দিবস খেয়াল করেন, শেষ চার কার্য দিবস হল্টেড ছিল ইউনাইটেড এয়ার, যেটা অনেকেই এখানে অনেকেই শেয়ার কিনেছেন এবং এই শেয়ার আর বাজারে আসবে বলেও মনে হয় না। তো আমরা যারা ইনভেস্টমেন্ট করি বা আমরা যারা শেয়ার মার্কেটে ব্যবসা করি, তাদের আমরা কি করি, আমরা লোভে পড়ি যে এই ধরনের যে কেপিপিএল, এটা জাস্ট একটা লোভ। হ্যাঁ, যারা গেইন করেছে ওকে অ্যাপ্রিসিয়েট করা যায় যে তারা গেইন করেছেন। আমরা যারা গেইন করছি, গেইন থাকছে না কেন? কারণ আমরা না বুঝে গেইন করছি। খুব ইম্পর্টেন্ট কথা, আপনারা লিখে রাখতে পারেন। আমরা আমরা গেইন করি কিন্তু গেইনটা থাকে না, কারণ হলো আমরা না বুঝে প্রফিট করি। আমরা লস করি, এই প্রফিট এই লস রিকভার করতে পারি না, কারণ আমরা না বুঝে লস করি। যদি আমরা জেনে লস করি তাহলে আমরা অবশ্যই পোর্টফোলিওকে আবার গেইন গেইনে নিয়ে আসতে পারবো, এবং যদি আমরা যে ব্যবসা জেনে প্রফিট করি তখন আমরা এই প্রফিট ধরে রাখতে পারবো। তো আজকের আলোচনা এই পর্যন্ত, খুব একটা ইম্পর্টেন্ট আলোচনা দিলাম। আশা করি আপনারা এই অনুযায়ী মার্কেট সাজাবেন, পোর্টফোলিও সাজাবেন, মার্কেটও ভালো করবেন। আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।